প্রতিদিনকার মতন লাইভ অনুষ্ঠান নিয়ে সরাসরি তোমাদের মাঝে চলে এসেছি কথা বলার জন্য। আশা করছি লাইভে যে ক্যাপশনটা দিয়েছি এইটা দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকে লাইভ অনুষ্ঠান ঠিক কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, নতুন বছর সামনে পড়তেই চলেছে। অনেকের মনেই প্রশ্ন থেকে যায় যে রাশি অনুযায়ী কোন মাস কোন রাশির জন্য শুভ হতে চলেছে। এই নিয়েই কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করব। যখনই আমরা সৌভাগ্য নিয়ে কথা বলি, আমরা তখনই শুভ রং, শুভ সংখ্যা ও শুভ মাস জানার আগ্রহ আমাদের কিন্তু সবার মধ্যেই কাজ করতে থাকে। কারণ নতুন বছর তো সামনেই পড়ছে। শুভ রং এক এক রাশির জন্য এক একটা, শুভ সংখ্যা এক এক রাশির জন্য এক একটা, তো শুভ মাসও তো আলাদা আলাদা হবে। তাহলে এই 2024 সাল শুরু হতে কিন্তু আর বেশি দেরি নেই। সামনের বছরে ঠিক কোন সময়টা তোমাদের জন্য ভালো আগে থেকে জানা থাকলে কতটা ভালো হয়, কারণ এই কারণেই ভালো হয়। নিজের শুভ সময় যদি আমরা জানতে পারি তাহলে কিন্তু আমাদের যে জরুরি কাজগুলো জীবনে সেই টাইমের মধ্যে কিন্তু আমরা করে নিতে পারি। আমরা যদি নিজেরা জানতে পারি, জানা যায় যে কোন টাইমে কোন মাসটা আমাদের জন্য জরুরি। অনেকের শুভ কাজ থাকে, তাহলে রাশি অনুযায়ী যদি করে ফেলা যায় সেই মাস অনুযায়ী, রাশি অনুযায়ী মাস মিলিয়ে, তাহলে কিন্তু সেই কাজগুলো সুন্দর হয়, সুন্দরভাবে কিন্তু সম্পূর্ণ হওয়া সম্ভব 100% এবং সুস্থভাবে হয়। আগে থেকে জানা থাকলে অনেকটা উপকৃত হই আমরা। প্রথমেই বলবো মেষ রাশি। রাশিচক্রের প্রথম রাশি হলো কিন্তু মেষ রাশি। নতুন বছরে তোমাদের সবচেয়ে কিন্তু ভালো সময় কাটতে চলেছে কোন মাস? না জানুয়ারি মাস। তাহলে মেষ রাশির কিন্তু জানুয়ারি মাস দুর্দান্ত ভালো কাটতে চলেছে। এই মাসে কিন্তু সুখ, সাফল্য ও উন্নতির সুযোগ কিন্তু তোমাদের সামনে আসবে। কাদের জন্য? মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। পরবর্তী রাশি বলবো বৃষ রাশির সমস্ত জাতক জাতিকাদের কথা। নতুন বছরে তোমাদের সব থেকে কিন্তু ভালো কাটবে এপ্রিল মাস। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছে, তোমাদের সব থেকে ভালো কাটতে চলেছে এপ্রিল মাস। এই মাসে কিন্তু সুখ ও উন্নতি কিন্তু তোমাদেরকে ঘিরে থাকবে। অর্থাৎ কোনো দিকেই কিন্তু কোনোভাবেই কিন্তু অভাব হওয়ার কথা না, অর্থাৎ সুখ উন্নতি কিন্তু তোমাদেরকে ঘিরে ধরে রাখবে। এপ্রিলে তোমরা কেরিয়ারের নতুন কোনো লাইনে যোগ দিতে পারো বা নতুন কিন্তু কোনো ব্যবসা শুরু করতে পারো এপ্রিলে। যারা ভাবছিলে যে বৃষ রাশির জাতক জাতিকারা নতুন করে ব্যবসা শুরু করবো, কোন মাসটা শুভ হবে, বলবো তোমাদের জন্য কিন্তু এপ্রিল মাস খুবই সুন্দর হতে চলেছে। পরবর্তী রাশি বলবো মিথুন রাশির সমস্ত জাতক জাতিকাদের কথা। তোমাদের জন্য 2024-এ সব থেকে ভালো কাটবে যেই মাস, সেটি হলো সেপ্টেম্বর মাস। সেপ্টেম্বর মাস কিন্তু তোমাদের জন্য দুর্দান্ত কাটতে চলেছে। এই সময় কিন্তু তোমরা প্রচুরভাবে আর্থিক লাভবান হবে। সেটা লটারি কাটার মাধ্যমে হতে পারে। যারা লটারি কাটছিলে, যারা শেয়ার মার্কেটে টাকা লাগাচ্ছিলে, এতদিন ধরে কোনো সুফল পাচ্ছিলে না, বলবো এই টাইমটা কিন্তু তোমাদের জন্য একটা দুর্দান্ত টাইম হতে চলেছে। মনের সমস্ত ইচ্ছা কিন্তু পূর্ণ করতে পারবে তোমরা এই এই মাসে সেপ্টেম্বর মাসে কিন্তু তোমরা মনের সমস্ত ইচ্ছা পূর্ণ করতে পারবে। বলবো কর্কট রাশির কথা। নতুন বছরের জুলাই মাসে কিন্তু সব থেকে ভালো কাটতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের। কোন মাস? জুলাই মাস। এই মাসে কিন্তু কেরিয়ারে প্রচুর উন্নতির সুযোগ পাবে তোমরা, অর্থাৎ কর্মজীবনেও কিন্তু দুর্দান্ত উন্নতির সুযোগ পাবে। নিজের চারপাশে কিন্তু সব কিছু উন্নতি থেকে উন্নতি লক্ষ্য করবে, অর্থাৎ আর্থিক দিক দিয়ে হতে পারে, মানসিক দিক দিয়ে হতে পারে, চতুর্দিক দিয়ে কিন্তু তোমরা উন্নতি লক্ষ্য করবে কর্কট রাশির জাতকরা 2024 জুলাই মাসে। পরবর্তী রাশি বলবো সিংহ রাশির সমস্ত জাতক জাতিকাদের কথা। সামনের বছর কিন্তু আগস্ট মাসে, মন দিয়ে শোনো, আগস্ট মাসে কিন্তু তোমাদের খুলতে চলেছে ভাগ্য। ভাগ্য কিন্তু খুলেই যাবে আগস্ট মাসে তোমাদের। এই সময় এনার্জি ও আত্মবিশ্বাস কিন্তু দুর্ধর্ষ তুঙ্গে থাকতে চলেছে। কাদের? সিংহ রাশির জাতক জাতিকাদের। কোন মাস? আগস্ট মাস। নিজের সব প্রয়োজন কিন্তু আগস্ট মাসেই কিন্তু তোমরা পূরণ করতে পারবে। অর্থাৎ অনেকের অনেক আশা ছিল, ভরসা ছিল, যেগুলো পূর্ণ হচ্ছিল না, বলবো আগস্ট মাসে কিন্তু তোমরা পূর্ণ করতে সক্ষম হবে। পরবর্তী রাশি বলবো কন্যা রাশির সমস্ত জাতক জাতিকাদের কথা। কন্যা রাশির সমস্ত জাতক জাতিকাদের কথা বলবো, তোমাদের জন্য কিন্তু নতুন বছরের সব থেকে সেরা মাস হতে চলেছে সেপ্টেম্বর মাস। পুজোর আগে আগে সেপ্টেম্বর মাস কিন্তু দুর্দান্ত ফল দিতে চলেছে তোমাদের। এই মাসে কিন্তু তোমাদের উন্নতি রকেটের গতিতে আকাশ ছোপে, কেউ রুখতে পারবে না তোমাদের উন্নতি। ব্যক্তিগত সম্পর্কগুলি কিন্তু এই মাসে শক্তিশালী হবে তোমাদের। ব্যক্তিগত বলতে অত্যন্ত আপন যে সম্পর্কগুলো, এগুলো কিন্তু খুব শক্তিশালী হবে, তাদের দ্বারা কিন্তু তোমরা প্রচুরভাবে লাভবান হবে, এটা আমি দেখতে পাচ্ছি। পরবর্তী রাশি বলবো তুলা রাশি সমস্ত জাতক জাতিকাদের কথা। 2024-এ অর্থাৎ নতুন বছর অক্টোবর মাসে কিন্তু তোমাদের বলবো রাজভাগ্য লাভ করতে চলেছে তোমরা। শুধু ভাগ্য না, রাজভাগ্য লাভ করতে চলেছে তুলা রাশির জাতক জাতিকারা। এই মাসে কিন্তু তোমরা নিজের স্বপ্নের স্থানে কিন্তু বেড়াতে যেতে পারবে, অর্থাৎ ভ্রমণের কিন্তু একটা দুর্দান্ত তৈরি হবে তুলা রাশির জাতক জাতিকাদের। অনেকদিন ধরে যা কেনার কথা ভাবছিলে কিনতে পারছিলে না, সেটা সোনা হতে পারে বা কোনো দামি জিনিস হতে পারে, বলবো তা কিন্তু তোমরা কিনে ফেলতে কিন্তু সক্ষম হবে বা তোমরা পারবে কিনে ফেলতে, ঠিক আছে। অনেকেই ভিডিও ফেসবুকে জয়েন্ট রিকোয়েস্ট পাঠিয়েছো, দেখো একটা কথা বলি, লাইভ শেয়ার হয়নি, শেয়ার না হলে কিন্তু আমি তোমাদেরকে অ্যাড করতে পারবো না, তাই শেয়ার না করে কিন্তু কেউ জয়েন্ট রিকোয়েস্ট পাঠালে বেকার, আমি কিন্তু অ্যাড করবো না। তাই লাইভ শেষে কিছু আমার থেকে জানতে গেলে কী করতে হবে, বেশি বেশি করে এখন থেকে শেয়ার শুরু করো, শেয়ার শুরু করে জয়েন হতে থাকো, আমি কিন্তু অটোমেটিক তোমাদেরকে অ্যাড করে নেবো। পরবর্তী রাশি বলবো বৃশ্চিক রাশির সমস্ত জাতক জাতিকাদের কথা। সামনের বছর নভেম্বর মাসে প্রচুর উন্নতি করতে পারবে কিন্তু তোমরা কারা? বৃশ্চিক রাশি সমস্ত জাতকরা দুর্দান্ত উন্নতি হবে সামনের বছর নভেম্বর মাসে, অর্থাৎ প্রায় এখনও কিন্তু 11টা মাস তোমাদের ধৈর্য ধরতে হবে। এই মাসে কিন্তু নিজেকে সাফল্যের শীর্ষ অবস্থানে কিন্তু দেখতে পারবে তোমরা নভেম্বর মাসে সামনের বছর 2024-এ নিজেকে কিন্তু সাফল্যের শীর্ষস্থানে দেখতে পারবে তোমরা। যাদের বিয়ে হয়নি তারাও কিন্তু বিয়ের পিঁড়িতে বসে যেতে পারে, সেটা কিন্তু অবশ্যই জন্মকুষ্ঠী বিচার্য, আমি যেটা প্রতিদিনই বলি, কারণ গ্রহগণ যখন গোচর করতে সেই তো একটা ফলস্বরূপ আমরা জীবনে পাই, তবুও যার যার পার্সোনালি জন্মকুষ্ঠী এবং দশা অন্তর্দশা কিন্তু বিরাট একটা ম্যাটার করে আমাদের জীবনে, ঠিক আছে? শুধু যে গ্রহের গোচরের উপর সমস্ত কিছু হয় এটা একদম বলা ভুল। পরবর্তী রাশি বলবো ধনুরাশির সমস্ত জাতক জাতিকাদের কথা। আরে এত চিৎকার চেলেমেলি করছে কেন? নতুন বছরে তোমাদের জন্য সেরা মাস হবে কিন্তু নভেম্বর মাস। একটু থামাও না। বলবো ধনুরাশির জাতক জাতিকাদের নতুন বছর কিন্তু তোমাদের জন্য সেরা মাস হবে নভেম্বর মাস, কিন্তু দুর্দান্ত হতে চলেছে। একের পর কিন্তু এক উপহার ও প্রশংসা কিন্তু ভরে উঠবে তোমাদের জীবন, অর্থাৎ উপহার কিন্তু প্রচুর পেতে পারো এবং প্রশংসাও কিন্তু ভরে উঠবে তোমাদের জীবন। কেরিয়ার কিন্তু তোমাদের আইডিয়া দারুণ ফল দেবে, অর্থাৎ তোমরা যে আইডিয়া করবে নিজের বুদ্ধি দিয়ে নিজের কেরিয়ারে এগোবে, দুর্দান্ত ফল দেবে তোমাদের, ঠিক আছে? পরবর্তী রাশি বলো মকর রাশির কথা। নতুন বছর যখনই জুন মাস শুরু হবে বলো তখনই কিন্তু তোমাদের জীবনের সৌভাগ্যের দরজা খুলে যাবে, যেই জুন মাস শুরু হবে মকর রাশির জাতক জাতিকাদের। অর্থাৎ আমরা যদি বাংলা হিসাবে ধরি বৈশাখ থেকে জ্যৈষ্ঠ মাস পড়লেই এই সময় কিন্তু তোমাদের নিজেদের প্রতিভার বিকাশ ঘটাতে পারবে তোমরা। যারা পড়াশোনা করছো, যারা গান বাজনা করছো, যে যেই পথেই রয়েছে কোনো, যারা ডাক্তার রয়েছে, যারা ইঞ্জিনিয়ার রয়েছে, যার ভেতর যেরকম প্রতিভা রয়েছে সে কিন্তু সেই প্রতিভা কিন্তু ফুটিয়ে তুলতে পারবে সমাজের মাঝে। নানান স্থানে কিন্তু ভ্রমণ হবে মকর রাশির জাতক জাতিকাদের জুন মাসে। পরবর্তী রাশি বলবো কুম্ভ রাশির সমস্ত জাতক জাতিকাদের কথা। কুম্ভ রাশির সমস্ত জাতক জাতিকাদের কথা। রিবাখা লিখছে কন্যা রাশি বলবেন, কন্যা রাশি বলা হয়ে গেছে, লাইভটা যখন আমি পরে রেকর্ডিংটা ছাড়বো তুমি আবার দেখে নিও। কুম্ভ রাশি নতুন বছরে মার্চ মাসে উন্নতির শিখরে পৌঁছাতে পারবে তোমরা। যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছে নতুন বছরে মার্চ মাসে কিন্তু উন্নতির শিখরে দুর্দান্তভাবে তোমরা পৌঁছে যাবে। এই সময় তোমাদের মনের কিন্তু সমস্ত ইচ্ছা পূর্ণ হবে কাঁধে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। জীবন সঙ্গীর সঙ্গেও কিন্তু বেশ সুখের সময় তোমরা কাটাতে পারবে এবং মনোরম সুন্দর একটা পরিবেশ তোমাদের জন্য অপেক্ষা করছে, এটুকুনি বলবো। পরবর্তী রাশি এবং রাশিচক্রের শেষ রাশি মীন রাশি। তার আগে বলবো যারা যারা আমার থেকে কিছু জানতে চাইছো লাইভ শেয়ার করে ঝটাপট কী করতে হবে না ঝটাপট জয়েন হতে হবে। পরবর্তী রাশি বলবো মীন রাশির সমস্ত জাতক জাতিকাদের কথা। সামনের বছর ফেব্রুয়ারি মাসে কিন্তু দুর্দান্ত সময় কাটাবে তোমরা 2024-এর ফেব্রুয়ারি মাসে, তাহলে কিন্তু আর বেশি দেরি নেই, মাঝে কিন্তু একটা মাস। এই সময় কিন্তু সুখ ও সৌভাগ্যের কিন্তু শীর্ষে থাকবে তোমরা, কোনো দিকে কিন্তু অভাব থাকবে না, জীবনে কিন্তু সমস্ত দিক থেকে পূর্ণ হবে সমস্ত কিছু। আচমকা বেশ কিছু অর্থ আসবে কিন্তু তোমাদের হাতে, অর্থাৎ যারা লটারি কাটছো, যারা শেয়ার মার্কেটে টাকা লাগাচ্ছ সেদিক থেকেও আসতে পারে, আমি বলবো না যে সেদিক থেকে আসবে না। তো এই ছিল আজকে আমার বলার উদ্দেশ্য ভিডিওতে। এইবার কিন্তু যেটা আমি করি তোমাদের ভাগ্য সম্বন্ধে গণনা করি, প্রতিদিনই কিছু না কিছু বলি, সেটা কিন্তু আজকে বলবো। তাহলে লাইভ কিন্তু ঝটাপট শেয়ার করে কি করতে হবে, লাইভে জয়েন হতে হবে। যারা যারা কিছু আমার থেকে জানতে চাইছে লাইভ ঝটাপট শেয়ার করে জয়েন হতে হবে। যারা দুজন জয়েন করেছিল তারা চলে গেল, আমি দেখতে পেলাম। অনেক মানুষ এরকম আছে লাইভ শেয়ার না করে জয়েন হয় আমার থেকে জেনে নেয়, তাহলে এটা কিন্তু একদম উচিত না। আমি বলবো পরিশ্রমে তোমরা ফল দিচ্ছ না, ফল না দিয়ে কিন্তু তোমরা নিজেরা জেনে যাচ্ছ কোনো কিছু। একজন জয়েন্ট রিকোয়েস্ট পাঠিয়েছে, দুঃখিত আমি নিতে পারবো না, কারণ এই পর্যন্ত একটা লাইভও শেয়ার হয়নি। হয়তো যে পাঠিয়েছে জয়েন্ট রিকোয়েস্ট সেও কিন্তু লাইভ শেয়ার না করেই কিন্তু জয়েন্ট রিকোয়েস্টটা পাঠিয়ে দিয়েছো। গোপাল গড়াই, দুঃখিত আমি তোমাকে নিতে পারলাম না, তুমি লাইভ শেয়ার করোনি, শেয়ার না করেই জয়েন্ট রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছো। হয়তো জেনেছো আমার থেকে কোনো কিছু, এরকমভাবে করো না, যেটা নিয়ম আছে সবার জন্য সমান, পালন করার চেষ্টা করো, না হলে জেনো না, আমি তো কাউকে বলছি না জোর জবরদস্তি জয়েন হতেই হবে, এমন তো কাউকে মাথার দিব্যি দিইনি আমি লাইভে জানার জন্য। যারা ভালো লাগবে শেয়ার করে জয়েন হতে পারলে হও, নাহলে সরে যাও। আচ্ছা, এই পর্যন্ত দুটো শেয়ার হয়েছে, বা যারা যারা লাইভে জয়েন হবে, যারা শেয়ার করছো অবশ্যই তাদেরকে আমি নেওয়া শুরু করবো। আর যারা শেয়ার করবে না, ভাবছো শেয়ার না করে জয়েন হবো, চলে যাও তারা, কোনো দুঃখ নেই আমার। যারা কিছু আনতে চাইছো ঝটাপট লাইভ শেয়ার করে জয়েন হয়ে যাও, আমি নিয়ে নেবো তোমাদেরকে। অনুরাধা দত্ত দাদা আমি শেয়ার করলাম, আচ্ছা তুমি লাইভে জয়েন হতে পারো, কিছু জানতে চাইলে অবশ্যই তোমাকে নিয়ে নেবো। এখনো জয়েন রিকোয়েস্ট কিন্তু একটাও আসেনি, যারা যারা শেয়ার করেছো। আচ্ছা রিবা খা দেখতে পাচ্ছি আমি শেয়ার করেছো তুমি, তুমি জয়েন রিকোয়েস্ট আসেনি তোমার কাছ থেকে, আমি যে তোমাকে নেবো, আমি জয়েন রিকোয়েস্ট পাইনি এখনো। অনুরাধা দত্ত এবং রিবা খা তোমরা যদি শেয়ার করে থাকো লাইভে জয়েন অপশানে কি জয়েন হয়ে যাও, আমি তোমাদেরকে অ্যাড করে দেবো। আর যারা যারা পার্সোনালি একদম আমার থেকে <clears throat> prediction নিতে চাইছো, কারণ লাইভে তো আমি প্রত্যেক দিন অল্প অল্প কথা বলি, প্রত্যেককে এত কথা বলা আমার দ্বারা কোনোভাবেই সম্ভব নয়, কারোর দ্বারাই সম্ভব হবে না আমি মনে করি, কারণ এত ভিড় আসে লাইভে প্রতিদিনই। সেক্ষেত্রে কিন্তু বলবো পার্সোনালি প্রেডিকশন নিতে হলে আমাকে এই নাম্বারে সরাসরি কল করতে পারো, 7866939421, 7866939421। শ্রেয়ান অধিকারী লিখছে কর্কট রাশি বলুন। দেখুন শ্রেয়ান, কর্কট রাশি সম্বন্ধে আমি ফার্স্টেই বলে দিয়েছি, হয়তো তুমি দেরিতে লাইভে জয়েন হয়েছো, যদি জানতে হয় না এই যে লাইভটা আমি পরবর্তীতে রেকর্ডিংটা আপলোড করে দেবো, ওখান থেকে তুমি দেখে নিও, জেনে যাবে, কারণ তোমার একার জন্য তো এখন আমার আবার বলা সম্ভব নয়, তুমি পরবর্তীতে জেনে নিও, ঠিক আছে? শ্রেয়ান অধিকারী তোমাকে বললাম। যারা যারা শেয়ার করছো, 5টা শেয়ার হচ্ছে, তারা জয়েন হতে পারো কিছু জানার জন্য। অনুরাধা দত্ত তুলা রাশি একটু বলবেন। দেখুন আমি না তুলা রাশি নিয়ে বলা হয়ে গেছে, তো জানতে হলে লাইভটা যে আমি রেকর্ডিংটা আপলোড করে দেবো ওখান থেকে দেখবে। মীন রাশি সন্তু লিখছে, মীন রাশি, মীন রাশিও আমি বলে দিয়েছি, তোমরা একটু লাইভ রেকর্ডিং লাইভটা পরবর্তী দেখে নেবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আর যারা যারা আমার থেকে কিছু এখন প্রেডিকশন নিতে চাইছো, কিছু জানতে চাইছো আমার থেকে, চটাপট লাইভ শেয়ার করে জয়েন হয়ে যাও, আমি কিন্তু অ্যাড করে নেবো একের পরে। পরে এতগুলো জয়েন রিকোয়েস্ট আসে আর <clears throat> তোমরা একসাথে এত চাপ করো তখন কিন্তু আমি নিতে পারি না, দুঃখিত।
রিবা খা লিখছে দাদা জয়েন করো, তুমি জয়েন রিকোয়েস্ট পাঠাও নি গো, আমাকে জয়েন রিকোয়েস্টটা পাঠাতে হবে, নাহলে আমি কী করে তোমাকে অ্যাড করবো বলো তো? দেখো কোথা থেকে পাঠাতে, তুমি দেখে নিয়ে নিয়ে নাও। শুভেন্দু কেশ এত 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 এরকমভাবে আমি এখন বলছি না, আমি লাইভে নিয়ে বলছি। আচ্ছা, প্রিয়নাথ মুখার্জি দাদা একটু বলুন, কি বলবো আমি বুঝতে পারছি না তুমি কি শুনতে চাইছো। কমল পান্ডা সিংহ রাশি বলা হয়ে গেছে, সিংহ রাশি কমল, তুমি <clears throat> জানতে হলে পরে রেকর্ডিংটা দেখে নিও। যারা কিছু জানতে চাইছো ঝটাপট লাইভ শেয়ার করে জয়েন অপশানে জয়েন হয়ে যাও, আমি কিন্তু অ্যাড করে নিচ্ছি, শেয়ার করতে হবে। সন্তু মীন রাশি 2024 কেমন যাবে? এখনও এই নিয়ে আমি কোনো ভিডিও তৈরি করিনি, আমি নিজেও কোনো আলোচনা করিনি। রিফা খা দাদা চারবার পাঠালাম, আমার কাছে কোনো জয়েন রিকোয়েস্ট আসেনি। প্রণব সাহা বরুণ আমাকে কিছু বলো। দাদা তোমার ফোন নাম্বারটা আমি নিয়েছি, তোমাকে আমি কল করবো, অনেকদিন কথা হয় না, কথা বলে নেবো। শিউলি কানাডা স্যার মকর রাশি, আজকে রাশিভিত্তিক তো আমার বলা হয়ে গেছে, দেখে নিও। ষাঠি মণ্ডল এত এত জন্ম তারিখ দিয়েছে, এরকমভাবে আমি তো বলছি না, কিছু জানতে গেলে জয়েন হতে হবে। গোপাল গড়াই দাদা আমি জয়েন রিকোয়েস্ট সেন্ড করছি, আচ্ছা পাঠাও আবার, এই মুহূর্তে আমি কাউকে দেখছি না, আবার পাঠাও, নিয়ে নিচ্ছি। এই মুহূর্তে আমার কাছে কারো জয়েন রিকোয়েস্ট নেই, যারা যারা কিছু আনতে চাইছো ঝটাপট লাইভ শেয়ার করে জয়েন হও। সাথী মণ্ডল তোমাকে আমি অ্যাড করছি। প্রিয়নাথ মুখার্জি সেন্ড করেছি দাদা প্লিজ, আসেনি আমার কাছে, আমি পাইনি।
যাদেরকে পাঠিয়েছি একটু ঝটাপট করে অ্যাড হয়ে যাবে, কেন এতক্ষণ সময় কাউকে দিতে পারবো না, আমি দুঃখিত। আবার বলছি, যারা যারা নতুন যুক্ত হলে যদি আমার থেকে কিছু জানতে চাও লাইভ শেয়ার করে জয়েন হতে হবে, নাহলে কিন্তু কিছু আমি বলতে পারবো না, ঠিক আছে? গোপাল গড়াইকে আমি পাঠালাম, কানেকশন ফেল। সন্টুকে পাঠালাম, কানেকশন ফেল। আজকে কি কোনো সমস্যা হচ্ছে? যাদেরকে অ্যাড করছি ঝটাপট জয়েন হয়ে যাও। দুঃখিত, সন্টুকে আমি পাঠিয়েছিলাম, অনেকক্ষণ ধরে নিল না। গোপাল গড়াই তোমাকে আমি অ্যাড করলাম। সন্টুকে আমি অ্যাড রিকোয়েস্ট পাঠিয়েছিলাম, তুমি অ্যাড করলে না। কানেকশন ফেল দেখাচ্ছে, কি বিষয় আজকে? প্রিয়নাথ মুখার্জি তোমাকে অ্যাড করছি, সাথে থাকলে। বাপ্পা দে দাদা, আমি হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছিলাম, উত্তর পাইনি। এরকমটা আশা করো না যে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে উত্তর পাবে, কারণ প্রচুর মেসেজ আসতে থাকে, এটা বেকার কথা। যদি খুব প্রয়োজন থাকে আমাকে পার্সোনালি একদম ফোন করে নেবে, এটা আশাই করো না হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে উত্তর পাবে। দিনের মধ্যে 100-150খানা মেসেজ আসতে থাকে হোয়াটসঅ্যাপে প্রতিদিন, আমি কটা ছেড়ে কটা রিপ্লাই দেবো বলো তো? যাদেরকে অ্যাড করছি আমি ঝটাপট একটু যুক্ত হয়ে যাও, নাহলে পরে না আমার খুব সমস্যা হচ্ছে। নিতাই কুণ্ডু দাদা কেমন আছো? খুব ভালো আছে নিতাই। গোপাল গড়াইকে আবার অ্যাড করছি, দেখো গোপাল যাচ্ছে কিনা তোমার কাছে।
সন্টু, তোমাকে আমি তো অ্যাড করেছিলাম, তুমি তো অ্যাকসেপ্ট করলে না ওই জায়গাটা, বুঝতে পারছি না কি হচ্ছে আজকে। আবার অ্যাড করছি, দেখো তো যাচ্ছে কিনা, না গেলে একটু কমেন্ট করে জানিও তো কোনো সমস্যা হচ্ছে কিনা আজকে।
কমপ্লেক্স জিনিস পরিষ্কার রাখবি, ব্যাগ অনেক ছোট।
সন্টু, যদি তুমি লাইভের সাথে থাকো, দেখো তো গেল কিনা তোমার কাছে আমি যে অ্যাড করলাম, নাকি কোনো সমস্যা হচ্ছে। কানেকশন ফেল্ড আমার এখান থেকে দেখালো, কানেকশন ফেল দেখাচ্ছে, বুঝতে পারছি না আজকে কি হচ্ছে। এই মুহূর্তে কোনো জয়েন্ট রিকোয়েস্ট নেই আমার কাছে। সন্টু লিখছে না, তাহলে কি কোনো সমস্যা হচ্ছে আজকে, বুঝতে পারছি না আমি। যাই হোক, এই মুহূর্তে কারো জয়েন্ট রিকোয়েস্ট নেই আমার কাছে।
দোকানে
মীন রাশি সম্বন্ধে কিছু বলুন দাদা। বললাম তো মীন রাশি, তুমি শুনে নিও পরে, ঠিক আছে? রিভা খা লাইভটা কেটে করেন, ঠিক আছে। আর একটা জয়েন্ট রিকোয়েস্ট এসেছে, আমি নিচ্ছি, যদি বা না হয় আমি লাইভটা কেটে করছি, নাহলে তো সমস্যা হয়ে যাচ্ছে।
এই রান্না করে
সুমিত চক্রবর্তী, দেখো তো আমি তোমাকে অ্যাড করছি, যাচ্ছে কিনা।
তাদের কথা কি বলবি? তাদের নারী তোমার
মেষ রাশি নিয়ে বলুন দাদা। বলা হয়ে গেছে মেষ রাশি নিয়ে। যাই হোক, হয়তো কোনো সমস্যা হচ্ছে লাইভটা আজকে, তা লাইভটা আমি এখানে শেষ করছি। আমি এবার আসছি লাইভে, তোমরা যুক্ত হও সেই লাইভে। তো যাওয়ার আগে যে কথাটি বলে, নিঃশ্বাসের বিশ্বাস নাই কবে রুদ্ধ হয়, তাই বাল্যবধি হরে কৃষ্ণ হরে হরি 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 বলো, সদা সাধু সঙ্গ করো, তোমাদের কৃষ্ণদাস এই মিনতি করে। আমি আবার লাইভে আসছি, তোমরা সেখানে জয়েন হও।